আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Asset hub bd থেকে। আপনাদের মাঝে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার সেল প্লট দেখাবো। মেট্রো রেল স্টেশন উত্তরা সেন্ট্রাল এবং মেট্রো রেল স্টেশন উত্তরা সাউথ থেকে খুবই কাছে। সেন্ট্রাল স্টেশন ক্রস করে আমরা প্লটের দিকে যাচ্ছি। আপনারা রাজউক থার্ড ফেজের রাজউক অ্যাপার্টমেন্টগুলো দেখতে পাচ্ছেন। প্লটে যাওয়ার আগে আমরা দেখে আসি গুগল ম্যাপটা। আমরা যদি গুলশান, বনানী, বসুন্ধরা থেকে উত্তরার দিকে যাই তাহলে আমরা কুড়িল বিশ্ব রোড, এরপর খিলক্ষেত, এরপর উত্তরা এয়ারপোর্ট স্টেশন, এয়ারপোর্ট স্টেশনের পরে রাজলক্ষ্মী, জসিমউদ্দিন এবং হাউস বিল্ডিং হয়ে পূর্ব পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকেছে এই রাস্তাতে ঢুকতে হবে। এই রাস্তায় ঢুকলে আপনার দিয়াবাড়ি স্টেশন, দিয়াবাড়ি স্টেশন থেকে যদি আমরা দক্ষিণ দিকে আসি তাহলে আমাদের সেন্ট্রাল স্টেশনটা, সেন্ট্রাল স্টেশনের আরও একটু দক্ষিণ দিকে আগাইলে হাতের বামে একটা রোড ঢুকছে, এটা এভিনিউ 7 বলে, 17 নম্বর সেক্টর। এভিনিউ 7 থেকে পূর্ব দিকে আসলে ইউনিভার্সিটি সার্কেল, ইউনিভার্সিটি সার্কেলের পরে আমরা যদি আবার দক্ষিণ দিকে যাই তাহলে বিজিএমই ভবন, শান্তা মরিয়ম ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি ক্যাম্পাস দেখতে পাবো। শান্তা মরিয়ম ইউনিভার্সিটি এবং বিজিএমই ভবনের আগে এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পরে হাতের বামে যে রাস্তাটা ঢুকছে এটা 6 নম্বর রোড। 6 নম্বর রোড থেকে আমরা যদি পূর্ব দিকে যাই, স্টেট পূর্ব দিকে গেলে আপনার 6B road number, 6B 8 number plot. আমরা এখন এভিনিউ 7 17 নম্বর সেক্টর এভিনিউ ধরে যাচ্ছি। যে সার্কেলটা আমরা দেখছি এটা ইউনিভার্সিটি সার্কেল। ইউনিভার্সিটি সার্কেল থেকে আমরা টার্ন করলাম, টার্ন করে দক্ষিণ দিকে যাচ্ছি। দক্ষিণ দিকে গেলে প্রথমে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি পড়বে, দেন আমাদের কাঙ্ক্ষিত 6 নম্বর রোড। এর সামনে গিয়েই দেখবেন আপনার শান্তা মরিয়ম ইউনিভার্সিটি, বিজিএমই এর নতুন ভবন যেটা নতুন করেছে, হাতির ঝিলে ছিল, ওটাকে এখানে ট্রান্সফার করেছে বিজিএমই ভবনটাকে। খুব সুন্দর পরিবেশ এবং ফিউচারটা অনেক বেটার অন্যান্য সেক্টর থেকে, যেহেতু ইউনিভার্সিটি, দুইটা ইউনিভার্সিটি, বিজিএমই ভবন এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের জন্য এখানে জায়গা বরাদ্দ আছে। তো আমরা দূরের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা শান্তা মরিয়ম এবং বিজিএমই ভবনের বিল্ডিংটা। আমরা ক্লোজ করে দেখাবো আপনাদেরকে।
আমরা যে প্লটটা আপনাদেরকে দেখাবো এটা 3 কাঠার জায়গা, Sector 17, block G, road number 6B, plot number 8। 3 কাঠা জায়গায় G+6, 6টা শেয়ার বিক্রি হবে সিঙ্গেল ফ্লোর ইউনিটের। এখানে সাইজ হবে 1563 বর্গফুট। এখানে প্রতিটা শেয়ার জায়গা পাবে 0.5 কাঠা, মানে হাফ কাঠা করে জায়গা পাবে। তো আমরা 6 নম্বর রোড থেকে স্টেট পূর্ব দিকে ঢোকার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রোড নাম্বার 6B পাবো। আমরা এখন 6 নম্বর রোড ধরে যাচ্ছি। আমাদের এই শেয়ার বিক্রির যে বিল্ডিংটার পারমিশন আগেই নেওয়া আছে। এখানে যে ল্যান্ড ওনার বিক্রি করবে উনি পারমিশন নিয়েছিলেন পুরাতন নিয়মে। এখানে আমরা যে প্যাকেজটা নির্ধারণ করেছি এটার মধ্যে জমির দাম, রাজউকের যে খরচ হয়েছে আপনার ডিজাইনের জন্যে, অ্যাপ্রুভালের জন্যে এবং ইভেন কি রেজিস্ট্রেশন কস্ট সহ আমরা একটা প্যাকেজ নির্ধারণ করেছি। আমরা ভিডিওর কিছুক্ষণ পরেই ডিটেলসটা বলার পরে আমি প্রাইসটা আপনাদেরকে বলবো। তো আমরা রোড নাম্বার 6Bতে চলে আসছি। আমরা এখন 6Bতে যাব। আমরা যদি 6B তে ঢুকি সেক্ষেত্রে আমাদের এটা 6B road number, এটা পূর্ব দিক চলে গেল। আমরা 6Bতে ঢুকবো। 6Bতে আপনার 4টা প্লট পরেই আমাদের 5 নাম্বার রোড, 5 নাম্বার প্লট হাতের ডাইনে, এটাই 8 নাম্বার প্লট। ডিয়ার ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাট, প্লট বা বাড়ি ক্রয় বিক্রয় করতে হলে আমাদেরকে জানাবেন। আর আপনারা কে কোথায় প্লট, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কিনতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে খুঁজে দেব কাঙ্ক্ষিত স্বপ্নের ঠিকানা। আমরা এখন প্লটে চলে আসছি। প্লটটা দেখতে পাচ্ছেন। আমরা শেয়ার বিক্রির কাজ শুরু করেছি। আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব, পাইলিংয়ের কাজ। আর এর মধ্যে আপনারা নিচের নাম্বারটাতে কল করবেন যারা ইন্টারেস্টেড থাকেন। ভিডিওটা দেখতে থাকুন। আমি পরবর্তীতে গুগল ম্যাপে দেখাবো উত্তরা সাউথ স্টেশন থেকে কিভাবে আমাদের প্লটে আসবেন। সেক্ষেত্রে সাউথ স্টেশন থেকে যদি আপনার নর্থ স্টেশনের দিকে আসেন, প্রথম হাতের ডাইনের যে রোডটা পাবেন এভিনিউ রোড, এভিনিউ রোড থেকে ঢুকলেই আপনার বিজিএমএ ভবন, বিজিএমএ ভবনের পরে শান্তা মরিয়ম ইউনিভার্সিটি, এরপরে হাতের ডাইনে 6 নম্বর রোড, 6 নম্বর রোড থেকে আপনি যদি সোজা চলে আসেন পূর্ব দিকে, পূর্ব দিকে আসলেই আপনার 5-7টা রোড পরেই হাতের বামে 6B road number, plot number. Dear viewers, আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমরা এখন বের হব মিরপুর ডিওএইচএস দিয়ে। তো মিরপুর ডিওএইচএসের লোকেশনটা দেখলেন কীভাবে এন্ট্রি এক্সিট হবে, আবার উত্তরা থেকেও ঢুকতে পারবেন এন্ট্রি এক্সিটটা। তো যাওয়ার আগে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আমাদের package price, registration cost, RAJUK approval এবং জমির মূল্য সহ আমরা 69 লাখ টাকা নিচ্ছি। যাদের কাছে লোকেশনটা ভালো লাগলো তারা কল করবেন, বিস্তারিত কথা বলবো আমরা ইনশাআল্লাহ। তো যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন আমাদেরকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।